চাঁদনি করে চাঁদনি,
আয় দাদা ডাকো।
হয় ভাই,
কও।
যে জন্য ডাকছি কথাটা তো কমু। তোর দাদি কনে?
দাদি ওই যে ওই বাড়ির পিছনে মনে হয় খড়ি কাটতাছে।
বাড়ির পিছনে খড়ি কাটে।
হ্যাঁ।
তোর মা তো করি আছে দেখা যায়।
হ্যাঁ মা তো ঘরে।
তোর বাপও তো দোকানে যায় নাই।
কে কি হয়েছে, কি কথা কইবে? সবার কথা আগে জিজ্ঞেস করতেছ।
সবার কাছে আগে জিজ্ঞেস করতেছি কি হামে, আমার মনে একটা খায়েশ আছে,
হুম,
এই খায়েশটা তোর পূরণ করেন না।
কি কইলা তুমি?
হ্যাঁ
তুমি না আমার দাদা?
আমি তো দাদা দেহেই তো। তো
তুমি তুমি কই এটা কেবা কথা কইলা? তোমার খায় স্বামীটা মু মানে?
এই যে দেখ, তোর আটকান ধরে কই, আমার মনের খায়েশটা তুই মিটাইস।
আবার তুমি এই কথা কও? দাদা তুমি দিয়ে খাচ্ছ রয়ে গেছো দিন দিন।
আসতে ক তোর মা বাপ শুনবো।
হায় হায় রে,
হুম, তোকে হানি তো আর এটা পূরণ হইবা কই নাই। এই বাড়ির টান যেদিনকে কেউ থাকবো না, একবার পুরা বাড়ি ফাঁকা থাকবো, ঠিক সেদিনকে আমার মনের খায়েশটা তুই পূরণ হবি।
সি সি দাদা, আমি তোমার থেকে এটা আশা করি নাই, তুমি এটা কি কও আমারে?
হ্যাঁ হাই রে, আবার মনের খায়েশ একটু একটু মনের খায়েশ করছি।
দেখছো কেমনটা লাগে, আবার খাইসের কথা কয়। আচ্ছা দাদি থাকতে আমি কি লেগে? আচ্ছা খারাপ, এই কথাটা আমি দাদির দেহনি কইতাছি।
শোন, তোর দাদি এই খায়েশ পূরণ হওয়ার হারবো না, একমাত্র তুই ছাড়া আর কেউ পারবো না।
দাদি খাইস পারবো না পারবো না, তাহলে দাদি আছে কি লেগা?
আই রে, তুই বোঝোস না কে, দাদির কাম তোকে দেবো।
এত গোজা এত বোঝার দরকার না আমার, আমি এখনই যা দাদির কয়ে দিতেছি। খারাপ
দেখ কোস না করলাম। এই যে এই যে বেড়াল কি লাগাই দেয়, এই রে যা তো দাদির যা কথা।
তুমি কি সই করে ব্যাপার
হ্যাঁ চলে যাচ্ছে।
হ্যাঁ
হ্যাঁ একশো বুধা তা আবার পারতেছ না, কথা বাড়াবো কি দনটা
হ্যাঁ যাও।
যা কইরা দর দিছে এখন সর্বনাশ করে।
কইতেছি, হালার হালা টাকা বেরি পাম না।
তা পারতেছে না তো
কালকে রাত্রে খাইছি, এখনো কিনি করছি।
ওই সবসময় খায়, ওর তো এগুলো খাওয়ার অভ্যস্ত না, হঠাৎ করে।
ভাই। তোমার যে কম ধরাই, হ্যাঁ তুমি একটু ওই এনে ওনে রেজিস্ট্রেশন আমি ওকে দিয়ে কায়দা করে তিন মিনিটের কন্টেন্ট বানাচ্ছি।
আচ্ছা এটা আসল কাম তো ধরো এটা।
এটা শেষ দাও।
হ্যাঁ এটা খেয়াল দিয়ে দিই।
আহো না দাদির লই যাবো আমি।
আরে ভূত
বাড়ি ঘর ময়লা কি আবার হইলো?
ও দাদি, দাদি গো সব বিনাশ হয়ে গেছে
সর্বনাশ হইছে। কোন সর্বনাশ হইলো আবার?
তোমার।
কোনখানে?
আরে আমার না, তোমার।
তাহলে আমার কেন কি হয়েছে?
হ্যাঁ
তো দাদার কি হয়েছে?
তোমার দাদার কি, আমার দাদার কিছু হয় নাই, কি কয় উল্টা পাল্টা তোমার বুইরা যা।
তাহলে
শোন,
নাতিনটাও তো পারে উডানটা ঝাড়ু দিবার। এই যে বাইরে এসে কোনো খোঁজ খবর নাই, পাড়ায় পাড়ায় খালি ঘুরা না।
ও দাদি গো,
আর কি হয়েছে? কান্নাকাটি কি পাড়ায় পাড়ায় ঘুরো না আর কান্নাকাটি না?
আরে না সব বিনাশ হয়ে গেছে গা।
সর্বনাশ হয়েছে। কি হয়েছে?
কপাল পুড়ছে
কার কপাল পড়ছে?
তোমার।
আমার হাই হাই লো, আমার বলে কপাল পড়ছে লো।
আর খারাপ কে নিয়ে কান্দানি সাইকে হুনবা তো কি হইছে?
কি হয়েছে?
তোমার বুড়া জামাই আছে না?
বুড়া জামাই কি হয়েছে? মরে গেছে গা?
আরে না মরবো কে, বুড়া এখনই মরবো, বুড়ার আয়াত আছে মেলা দিন আরো।
তাইলে
যাই হোক, বুড়া আমারে কি কয় জানো?
কি কয়?
বুড়া আমারে কয় জ্বর নাকি খাস মিটাবো আমি।
কি
তুমি থাকতে আমি কি খাস মিটাবো? আমি বুঝি না কোন খাসের কথা কইছে।
বুড়ার এত বড় সাহস, আমার নাতিন রে কয় খাইস মিরাইতে। বুড়ার একদিন কি আমার একদিন? আজকে মুইরা ঝাড়ু দা বুড়ারে দিমু। আয় ল বুড়াই কই ল সাই।
অ্যাকশন।
আজ আশা নেই ভালোবাসা
আহো তুমি তাড়াতাড়ি।
কই বুড়া?
নেই,
এই বুড়া, তুই আমার নাতিন রে কস।
আশা নেই ভালোবাসা নেই।
এই বুড়া, তোর তোর শ্বাস আমি বেচতে দিমু। কি পাইছিস কি তুই আমার এত নাতিন, হের উপরে তুই খাইস মিরাই বেচাস।
কে
এই বুড়া, সারাটা বছর আমার এটা তুই খাইস মিরাইছিস, এখন আমার নাতিনের উপরে তোর চোখ গেছে রে বুড়া, তোর চোখ আজকে আমি উঠামু রে।
এই এই দেখ দেখ দেখ, একেবারে খারাপ ব্যবহার করবি না।
হুম
এই তোর আমি কি হয়েছি? এই তোর দাদির কাছে আবার এই কথা কইছিস কে?
না কইব না, উচিত কথাই মজিবে না।
কিছু না। এই এই আমি আমি না তোকে আল্লাহ করছি যে আমার খাইশটাই তোর মিটার লাগবে,
হুম
শুনছো কথা?
এই কথা তোর দাদির কাছে কইছিস কে?
এই এই বিড়ে, তুই আমার নাতিন উল্টা পাল্টা কও কি লেগা? খাইস মিলে আমার সামনে আমার নাতিনটা আবার এই কথাই কইতাছো তুমি?
আমার নাতিন না, তোর নাতিন আমার নাতিন না।
হ্যাঁ
আমি তো চিন্তা করতেছি আমার খাইশ পূরণ হওয়ার দেখবো, আর ও
তাইলে তাইলে তুমি দাদা হয়ে কেমনে আমার কাছে খাস মিটাবার কথা কইলা?
দেখো চুপ থাক নাতিন, আমি ব্যবস্থা করতাছি বুইড়ার। এই বুইড়া, আমার সামনে বারবার একই কথা কইতাছো, তোমার কলিজায় কি একটু ডর নাই?
করো
হ্যাঁ
ডর করবো কে? আমি কি ভয় হইতাছি? এই এই আমার মনের খাইশ তো তুমি মিটাবি না।
এই বুইড়া,
দেখছো দাদি,
কি
বিশটা বছর ধরে খায়েশ মিটাইতেছি, আইজও পর্যন্ত তোমার খায়েশে মিটলো না, আমার নাতিন দিয়া খায়েশ মিটাইবা চাও।
ও
তোমাদের সামনে কয় খাস মিটানোর কথা।
তুই আমার মনের খাইশ কবে মিটাইছস?
হাই হাই রে, পাঁচটা পোলা মেয়ের মা হয়ে গেলাম রে। এই নাতিন হয়ে গেছে আমার, আরেকটা নাতি আছে, তাও বলে আমি খায়েশই মিটাই নাই। বুড়ে কয় কি রে?
অ্যাকশন।
হাই হাই লো, এখন বলে খায়েশই মিটাই নাই। বুড়া তোর জনম কারের খায়েশ মিটামু। এই নাতিন তুই এনে দাঁড়া থাক, এই ঝাড়ুটা নিয়া যে বেহারে খালি ঝাড়ুটা বাইরে, আর তোর দাদার যত খায়েশ আছে মিটাই না নিল।
এই হুন, এই হুন, তুই কোন খাই তুই কি করছিস? আমি কি কর?
কি খায়েশ আমি বুঝি না আমার।
আমার নাতিন, আমার মনের খাইশটা আমার নাতিনই মিটাই হারবো, তুই পারবি না।
হাই হাই, এই বুড়া কি পাগল টাগল হয়ে গেল গা?
এই এই হুন, আমার নাতিন যদি আমার মনের খাইশ না মিটায় তাহলে কিন্তু তোর মিটার লাগবে।
কি কও? হ্যাঁ হ্যাঁ আমি দাম, আমি আমি তো হেলা বছর মিটাই।
মিটাবি?
আর কি এমন খাই শুনি আগে?
শুনবি?
হ্যাঁ শুনুন আজকাল।
আমার বন্ধুর সওয়ালের নাতিনের হাতে ওর বিয়া ঠিক করছি, এইটা হলো আমার মনের খায়েশ।
হায় রে আমার কপাল,
এখন আমার নাতিন যদি বিয়া না বহে তোর বহা লাগবো।
আরে না দাদি বলবো কি আমি বলবো? এই কথাটা তোমার আগে কইলে তো এত ঘুরে বেসে করার কোনো দরকার আছে?
হায় রে নাতিন লো, তুই এমন ভাবে কথাটা কইছস, বুইড়া কালে বুইড়া আমি বকলাম, জীবনে না আমার জামাইরে কোনদিন বকছিল আমি।
আল্লাহ গো, বকছিল আমি তো তোমার জামাইরে ভালো রেখে দেও, আমার ছেলেকে যেন এমনি না কথা কয়।
হুনসালা।